তো সবাই এই যে ঐক্য, যে প্রশ্নটি আমি বলছিলাম আজিজ ভাইকে, যে স্বার্থ না আদর্শ, কোনটি আসলে মুখ্য বিষয়?
যে ঐক্য আমরা দেখতে পাচ্ছি সেই ঐক্য পুরোপুরি স্বার্থের ঐক্য, এখানে আদর্শ তো অনুপস্থিত। কেননা আপনি যদি দেখেন একটা আদর্শ নির্বাচনে কি হয়, সেখানে দলগুলি আলাদা আলাদাভাবে তাদের ম্যানিফেস্টো বা তাদের যে প্রতিশ্রুতি এবং তাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা ভোটারদের কাছে তুলে ধরে। এখনো পর্যন্ত আপনি সেই লক্ষ্য উদ্দেশ্যের কোনো নমুনা কিন্তু আমাদের সামনে নাই। বিএনপির একটা 31 দফা আছে, কিন্তু জামাতের যে ঐক্য জোট, সেই জোটের মধ্যে কিন্তু এক একজনের লক্ষ্য আদর্শ ভিন্ন ভিন্ন। এমনকি যে ইসলামী দলগুলি সেখানে আছে তারা অতীতে একে অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করেছে। জামাত ইসলামকে তারা বিভিন্ন কারণে দোষী করেছে, সমালোচনা করেছে। এমনও একটি দল আছে যারা বলেছে যে কমিউনিস্টদের হাতেও ধর্ম নিরাপদ, কিন্তু জামাত ইসলামের হাতে না। এরকম একটি বক্তব্য আমি ইন্টারনেটে দেখেছি, যেটা তারা বলেন নাই, কোনো বিরোধিতা করেন নাই। তার মানে এটা স্ট্যান্ড করে এই বক্তব্যটা। এবং সেইখানে সুফিবাদী ঘরানার পলিটিক্যাল পার্টি আছে, অথচ জামাতে ইসলামের যে ধর্মভিত্তিক যে ইন্টারপ্রিটেশন, সেখানে কিন্তু তারা এই সুফিবাদী বিভিন্ন তৎপরতাকে বিভিন্ন জায়গাতে তারা কিন্তু এটা নেতিবাচকভাবে দেখেছেন। ফলে তাদের কিন্তু সেইখানেও পার্থক্য আছে। আর তাদের সঙ্গে সবচেয়ে বেশি পার্থক্য আছে এলডিপির, এনসিপির।
এলডিপি বলছে যে জামায়াত তো আগের মতো জামাত নেই, জামায়াত এখন আগের থেকে অনেক পরিশীলিত।
সেটা তারা কিভাবে বুঝলেন?
এলডিপির থেকে কালকে বলেছে সম্ভবত।
তারা কি জামাতের সঙ্গে অনেক মেলামেশা করেছেন? জামাতের বিভিন্ন মিটিংয়ে বিভিন্ন জায়গাতে তারা সেখানে গিয়েছেন? এলডিপি এই সিদ্ধান্তে কি করে পৌঁছালো? আমরা তো উল্টাটাও বলতে পারি, কলি আর অলি একই রকম নাই। কলি যা বলেছিল সেটাও নাই, অলিও সে জায়গাতে নাই। তো কলি আর অলির মতিভ্রম হয়েছে, এটা আমরা বলতে পারি না ভোটাররা? আমার তো মনে হচ্ছে অলি আহমেদ সাহেব আগের জায়গাতে নাই। অলি আহমেদ সাহেব বহু বছর আগে যুদ্ধ করেছেন, বয়স বেড়েছে, হয়তো যুদ্ধের স্মৃতি ভুলে গিয়েছেন। উনি ভুলে গিয়েছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে তিনি যুদ্ধের সময় ছিলেন, উনি ভুলে গিয়েছেন সম্ভবত। তো হতে পারে না যে ওনার অনেক বয়স হয়েছে, বয়স হলে ডিমেনশিয়া হয়, নানান ধরনের বিষয়াবলী হতেই পারে। তো আমরা যদি বলি, ভোটাররা যদি বলি যে উনি আগের মতো নাই, ওনার দল আগের মতো নাই, সেটার উত্তর উনি কীভাবে দিবে? ফলে এগুলোর কোনো ব্যাখ্যা নাই, কারণ ওনাদের কোনো নির্বাচনী ম্যানিফেস্টো নাই। ওনারা জিতলে পরে কি করবে, হারলে পরে কি করবে, কিচ্ছু আমরা জানি না। এরপরে যদি আপনি যান এনসিপি, এনসিপির সঙ্গে তো কোথাও মিল নাই। এনসিপি বলেছিল জুলাই সনদ, জুলাই ঘোষণা, জুলাই চার্টার, তারা নিজেরা ওটা স্বাক্ষর করেছে কিনা এখনো পর্যন্ত আমরা পরিষ্কারভাবে জানি না। আপনি জানেন? গণভোটের পক্ষে তারা দাঁড়িয়েছিল, গণভোট বাদ দিয়ে তারা এখন সারাদিন ভোটের প্রচারণা করছে। গণভোটের পক্ষে বিপক্ষে তারা কোনো কথা বলে? তাদের কোনো প্রচারণা আছে?
আমি শুনতে পাইনি অন্তত পক্ষে। গণভোটের প্রচারণা করবে সরকার, যেন গণভোট হচ্ছে সরকারের দায়।
সেটি নেই, কিন্তু আমি
সরকারের দায় তো না। এই জুলাই ঘোষণা, জুলাই সনদ যারা করার জন্য সরকারকে বলেছেন, যারা নিজেরা বসে থেকে এটা বানিয়েছেন, তারা সেটা পাশ করানোর জন্য কোনো প্রচারণা করছেন না। তারপরে বলেন তাদের দলে তাদের নারী থাকার কথা অন্যান্য যে কোনো দলের চাইতে বেশি, তাদের দল থেকে নারীরা দলে দলে পদত্যাগ করছেন কি কারণে? নারীরা কি তাদের ভুল বুঝতে পেরেছেন, নাকি দল তাদের ভুল বুঝতে পেরে নারীদেরকে সরিয়ে দিয়েছেন? এনসিপি জোটে যোগ দেওয়ার একটা সভা করেছে, একটা মঞ্চ, সেই মঞ্চের মধ্যে আমি নারী দেখি নাই, লাইন দিয়ে পুরুষরা বসে আছেন। অথচ এই দলের জন্য ডিম খেতে গিয়েছিলেন সুদূর নিউ ইয়র্কে তাসনিম জারা।
জি তুষার ভাই, আমি একটু, আপনি এনসিপির কথা বলছিলেন, আমি এনসিপির।
তো আদর্শের কোথায় মিলল? এখানে একটা দল আছে যারা টকশোতে নারী থাকলে আসে না, উপস্থাপক নারী হলে আসে না, এরা গিয়ে যোগ দিয়েছে এমন দলের সঙ্গে যেসব দলে নারী আছে। তাহলে তারা ভবিষ্যতে সংসদেও নারী থাকবে, সেইখানে তারা কি করে যাবেন? সংসদের নারী সদস্যদের কি তারা বের করে দেবেন, নাকি যেদিন তারা যাবেন সেদিন নারীরা যাবেন না, আর যেদিন নারীরা যাবেন সেদিন তারা যাবেন না? এগুলোর তো কোনো পরিষ্কার কোনো ব্যাখ্যা নাই। খালি বলছে কি জানেন, খালি বলছে আমরা নির্বাচনের জন্য ঐক্য করেছি। তো নির্বাচন তো একদিন হয়, ওই একদিন লোকজন ভোট দেয়, ওই একদিনে ঠিক হয় কে সরকার করবে কে বিরোধী দল হবে। কিন্তু তারপরের 5 বছর শুধু নির্বাচনের দিনের জন্য ওনারা ঐক্যটা করেছে। নির্বাচনের পরের দিনই কি ওনারা আবার আগের জায়গায় ফেরত যাবেন? সেটাও তো তারা বলছেন না। আমরা কি করে শিওর হব যে পরের দিনই তারা নিজেরা নিজেরা আবার নিজেদের বিরুদ্ধে কথাবার্তা শুরু করবেন না?